পাত্র পাত্রীহীন বিয়ার অনুষ্ঠানে আপনাদের স্বাগত। ছোটখাটো একটা বরযাত্রীর বহর নিয়ে আমরাও বাইরে পড়ছি বিয়া খাইতে। এই বহরে জামাই বউ ছাড়া আমরা সবাই আছি। এই বিয়া বাড়ির বরপক্ষ যেই কোনো পক্ষ হেই, এলে কি সব কাম কাজের দায়িত্ব মেহমান গর উপরেই পড়ছে। বিয়া বাড়ির জামাই বউ নাই তো কি হইছে, খাওন দাওন আর রান্দা লাগে যা কিছু লাগে সবই তো আছে। দেরি করার সময় নাই, তাই শুরু করলাম কাটাকাটি। আলু ছিলা, মহিষের বড়া ছিলা নিয়ে আদা মাছ হাতে দইরা সব কাজের দায়িত্ব পড়ছে মেহমান গরুর। মেহমান গুলা পাইছি মাশাল্লাহ, কোনো কাজই না নাই। দাওয়াতের পরে আধা কিলোমিটার দূরতে ডেক দেয় নাও তারা খুশি। পানি রানতেই দোয়া দুইয়ের পরে শুরু হয়ে গেছে রান্না বাড়া। রান্না শুরুই করলাম বিয়া বাড়ির মিষ্টি আইটেম ফেনি দিয়া। একদিক দিয়ে চলতেছে রান্না বাড়া, আরেক দিক দিয়ে শুরু হয়ে গেছে মুড়ি মাহানির তোড়জোড়। মেহমান গুলা পাইছি মাশাল্লাহ, খাওন দাওন ছাড়া আল্লাহ দিলে এরা কিছুই বুঝে না। তবে একবার পেট শান্তি করতে পারলে পৃথিবী সব ভয়ঙ্কর আর কঠিন কঠিন কাজগুলা এগোরে করে নেওয়া সম্ভব। রান্নার কাজটা তার মধ্যে অন্যতম। মুড়িটা খাওয়ার পরে রান্নার গতি বেড়ে গেছে, এটা বুঝতে পারতেছি। কঠিন একটা চেঁচাচেঁচি কোনো পরিবেশে শুরু হয়ে গেছে দেশি মুরগির লেগ পিস দিয়ে রোস্ট বানানোর প্রক্রিয়া। চারিদিকের আকাশে বাতাসে জাল মিষ্টি সুঘ্রাণ। এই পরিবেশে রান্না দেখার মধ্যে একটা মজা আছে। আমরা বয়ে থাকলে কি সোহাগ ভাই আর সিফাত ভাই সকাল থেকে কঠিন পরিশ্রম করতেছে। তারপর মিষ্টি হাতের ছোঁয়ায় প্রথমে ফেনি রান্দা শেষ করলাম। ভাই তাড়াতাড়ি ডাইকা দিন, গন্ধ যাইব। ফেনি রান্দা চলে এলাম আবার মূল আকর্ষণে। গরু আর ছাগলের রেজালা তো অনেক শুনছুন, আজকে আমরা রান্দাছি দেশি মুরগের রেজালা। এলেগে রোস্ট করার পরিকল্পনা বাদ, মুরগির মাংসটা ভালো করে কষায়া পরিমাণ মতো পানি দিতে পারে আমরা রিল্যাক্স ফিল করতেছি, কারণ বেশি পানি পড়লে রেজালা ঝুল জ্বালা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। রান্দা প্রায় শেষের পর্যায়ে, এলেগে ভাবলাম একটু আডাআডি করে পেটের খিদাটা বাড়াই লই। আডাআডি আর ছবি তোলার পরে ফিরে আইসা দি মুরগির রেজালা রান্দা শেষ, ইয়াসিন ভাইয়ের সালাদ কাটাও শুরু। কিন্তু দেখ এখন একটা চুলা। গোপন সূত্রের ভিত্তিতে জানতে পারলাম সব হয়ে গেলেও ফুলাটা হইতো অন্য মেলা দেরি। এই কথা হুইনা মনে হইলো পরের রূপে আসমান ভাঙ্গা পড়ছে। কিচ্ছু করার নাই, এক ফেট খিদা লইয়া ফেটের মধ্যে পাথর বাইন্দা ভাবতাছি এই ভুলটা কেমনে করলো, পোলাও আগে না রান্দা শেষে গেলে কি বইলো। যাই হোক, অবশেষে রান্না বান্না সব জোর ঝামেলা শেষ করে মেহমান করে লইয়া খাইতে বয়ে উঠলাম। জামাই বউ নেই বিয়া বাড়িতে, নিজেরা নিজেরা রান্না কইরা বিয়ার মেহমানির মতো খাইতে বয়ে মাশাআল্লাহ সবাই খুশি। শীত যেহেতু আইছে বিয়ার দাওয়াত অনেক পায়। মূলত আজকে আঙ্গর এই আয়োজনের পিছনে একটা উদ্দেশ্য আছে। বিয়ার দাওয়াত খাওয়ার প্র্যাকটিস সেশন হিসেবে এই আয়োজনের মূল উদ্দেশ্য। সামনে কঠিন দাওয়াতের সিজন আইতাছে, আর হেটা দাওয়াতের সামনে রেখে নিজেদের মধ্যে একটা প্রস্তুতিমূলক খাওয়া দাওয়ার আয়োজন করলাম। ক্রিকেট ফুটবল খেলার আগে যেমন প্রস্তুতি ম্যাচ আছে, ধরুন আঙ্গর খাওয়া দাওয়ার আয়োজনটা হেমনই। দেশি মুরগি, শক্ত মাংস আর আড্ডি সাবা একদিকে হইতাছে দাঁতের পরীক্ষা, অন্যদিকে কে কি পরিমাণ খাবার খাইতে পারবো তার পরিমাণ, আর খাওয়ানোর লগে সালাদ আইটেমের প্রয়োজনীয়তা নিয়ে চলতেছে বিস্তর গবেষণা। তার সাথে চলছে সময় নিয়ে ভদ্রতার সাথে আস্তে আস্তে খাবার খাওয়ার বিশেষ ট্রেনিং। এই কাতারে চলতেছে সাইলেন্স মোডে কোন রকম শব্দ না করে লম্বা চুমুক দিয়া ফেনি পায়েস খাওয়ার ট্রেনিং। বাকি পরীক্ষা যেমন তেমন, এই পরীক্ষায় সবাই ফেল। আমি কি পারবো বিনা শব্দে ফেনি পায়েস খাওয়ার পরীক্ষায় পাশ করতে? শব্দটা খালি শুনুন।
এনি খাইতে তোর এতক্ষণ লাগে, এক চুমুকে খা।
না কই হুদাই হচ্ছে পানি আনতেন মন মরে পানি গেছে আমার দাদি হিসাব আমি কি লাগে তোর হিসাব দিবেন না।
জাগা ফার্স্ট ফেল বড় কথা না, অ্যাটেন্ড করছি এটাই অনেক বড়। আজকের এই দাওয়াতি খাওয়া দাওয়া কাম পিকনিকের আয়োজনের পেছনে যারা কঠিন পরিশ্রম করছেন তাদের জন্য মনের গভীর থেকে ভালোবাসা। ভবিষ্যতেও এমন সুন্দর সুন্দর খাওয়ার আয়োজন করেন তার জন্য অগ্রিম শুভকামনা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।